এগারো জন বিজেপির নেতা এবং মোথা দল ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান footage দেখুন।
Tipra Motha tei B J P I phainai hajar hajar kwchak khulumung janao. Inqilab zindabad. Dunia Majdur. Inqilab. Aro এগারো voter.
আপনারা সরাসরি সেই ফুটেজটা দেখতে পেলেন। ওমরপুর উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের কিন্তু সিপিআইএম নিজের পায়ে এবার দাঁড়িয়ে ফের শাসক দলকে হুঙ্কার। ঘরের ছেলে ঘরে ফিরল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। সামনে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে তার মুহূর্তেই কিন্তু মুড়ি মুড়কির মতো শাসক দল ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান এগারো জন নেতা থেকে ভোটার। মোথা বিজেপি ছাড়ার হিড়িক, সেই ফুটেজটা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, ঘরের ছেলে ঘরেই ফিরল বলে মনে করছেন রাজনৈতিক মহল বা সিপিআইএম। এবার কিন্তু তারা আবারও ক্রমশ শক্তি বৃদ্ধি। আজকে।